গুড ইভিনিং বন্ধুরা, আজ সোমবার আঠারো আগস্ট। আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, রেলে চাকরি করার স্বপ্ন দেখা যুবক যুবতীদের জন্য সুখবর। সেন্ট্রাল রেলওয়েতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগের সুযোগ আপনার জন্য দুর্দান্ত হতে পারে। রেলওয়েতে অ্যাপ্রেন্টিসশিপ পদের জন্য দুই হাজার আটশো চৌদ্দ জন কর্মীকে নিয়োগ করা হবে, ফলে এটি সুবর্ণ সুযোগ। আগ্রহী প্রার্থীরা এখনই আবেদন জানাতে পারবেন। গত বারো আগস্ট থেকে শুরু হয়েছে আবেদন, আর এই আবেদনের শেষ তারিখ রয়েছে আগামী এগারো সেপ্টেম্বর। এগারো সেপ্টেম্বর দিন বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করা যাবে সেন্ট্রাল রেলওয়ের official website W W W dot R R C C R dot কমে। অনলাইন মোডে আবেদন করা যাবে। এই পদগুলিতে আবেদনের জন্য প্রার্থীকে অবশ্যই স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর সহ দশম অথবা দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। এছাড়াও প্রার্থীর সংশ্লিষ্ট ট্রেডে আইটিআই অথবা এনটিসি সার্টিফিকেট থাকা দরকার। শিক্ষানবিশ পদে আবেদনকারী প্রার্থীদের বয়স কমপক্ষে পনেরো বছর এবং সর্বোচ্চ চব্বিশ বছর হতে হবে। তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের সরকারি নিয়ম অনুসারে বয়সের ছাড় দেওয়া হবে। বিজেপির কোনো প্রভারী, কোনো পদাধিকারী অথবা কোনো নেতা যেন আগামী বিধানসভা নির্বাচনে কাউকে টিকিট পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি না দেন। গতকাল এই কথা সাফ বলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিজেপির সাংগঠনিক বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, দলের রাজ্য সভাপতি এবং মুখ্যমন্ত্রীও কাউকে নিজের ইচ্ছা অনুসারে বিজেপির টিকিট দিতে পারবেন না। সদ্য যারা জেলা স্তরে প্রভারী রয়েছেন তাদের এ ব্যাপারে বিশেষ সতর্ক করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। বিজেপির জেলা সভাপতিদেরও তিনি সতর্ক করেছেন। গৌহাটিতে রাজ্য বিজেপির সদর কার্যালয় বাজপেয়ী ভবনে দলীয় বৈঠকে মুখ্যমন্ত্রী হিমন্ত এই সতর্কবার্তা দেন। দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অরুণ সিং, দলের উত্তর পূর্ব শাখার পর্যবেক্ষক সাংসদ সম্বিত পাত্র, অজয় জামওয়াল প্রমুখের উপস্থিতিতে এই বৈঠক অনুষ্ঠিত হয়। সুপ্রিম কোর্টের নির্দেশের পরে বিহারের ভোটার তালিকা থেকে বাদ পড়া পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম প্রকাশ করল নির্বাচন কমিশন। বিশেষ ও নিবিড় সংশোধন অথবা এসআইআরে বাদ পড়েছে তাদের নাম। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে যে কেউ দেখতে পারবেন এই তালিকা। চোদ্দ আগস্ট দেশের শীর্ষ আদালত নির্দেশ দিয়েছিল বাদ পড়া ভোটারদের জেলাভিত্তিক তালিকা প্রকাশ করতে হবে কমিশনকে। সেই সঙ্গে এও নির্দেশ দেওয়া হয়েছিল অন্যত্র চলে যাওয়া, মৃত্যু অথবা একাধিক জায়গার ভোটার হিসাবে নাম তোলা থাকলে সেই কারণও উল্লেখ করতে হবে। এমনকি সেই তালিকা প্রতি বুথ পঞ্চায়েত দপ্তরে দেখানোর জন্য জেলা নির্বাচন আধিকারিকদের নির্দেশও দেওয়া হয়েছিল।
মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণনকে উপরাষ্ট্রপতি নির্বাচনে নিজেদের প্রার্থী ঘোষণা করল এনডিএ। ভারতীয় জনতা পার্টি গতকাল রাতে এই ঘোষণা করেছে। উপরাষ্ট্রপতি পদে প্রার্থী নির্বাচনের জন্য দলের পছন্দ চূড়ান্ত করার জন্য বিজেপি সংসদীয় বোর্ডের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে গতকাল। এদিন সন্ধ্যায় রাধাকৃষ্ণনের নাম ঘোষণা করে বিজেপির সভাপতি জেপি নাড্ডা জানিয়েছেন, রাজনীতিতে চল্লিশ বছরের অভিজ্ঞতা রয়েছে তার। বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে থেকে দায়িত্ব সামলাচ্ছেন। শিলচর সৌরাষ্ট্র ইস্ট ওয়েস্ট করিডোরের কাজ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের মধ্যে সম্পূর্ণ হবে। গতকাল হারাঙ্গাজাও থেকে জাটিঙ্গা পর্যন্ত সড়ক নির্মাণের কাজ পরিদর্শন শেষে এমনটাই জানালেন রাজ্যের খনি ও বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। তিনি এদিন কাজের অগ্রগতি খতিয়ে দেখেন এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করেন। এদিন জাতীয় সড়ক কর্তৃপক্ষের গৌহাটি কার্যালয়ের আঞ্চলিক আধিকারিক সব্যসাচী চৌধুরী, প্রকল্প সঞ্চালক যোগেশ রাওয়াত, ডিমা হাসাও জেলা প্রশাসনের বিভিন্ন আধিকারিক এবং নির্মাণ কাজের বরাতপ্রাপ্ত ঠিকাদারকে সঙ্গে নিয়ে হারাঙ্গাজাও থেকে জাটিঙ্গা অংশের ইস্ট ওয়েস্ট করিডোরের নির্মাণাধীন রাস্তার কাজের অগ্রগতি সরজমিনে পরিদর্শন করেন মন্ত্রী। কাজের অগ্রগতি এবং গুণগত মান নিয়ে সন্তোষ ব্যক্ত করে তিনি বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার তৎপরতা এবং নজরদারির ফলে এই প্রকল্পের কাজ দ্রুত এগিয়ে চলেছে। আগামী বছর জানুয়ারি মাসের মধ্যে ইস্ট ওয়েস্ট করিডোরের হারাঙ্গাজাও জাটিঙ্গা পর্যন্ত পঁচিশ কিলোমিটার অংশের নির্মাণ কাজ সম্পূর্ণ হবে। অর্থনীতির দ্রুত ঊর্ধ্বগতি, শিক্ষা প্রতিষ্ঠান এবং পরিকাঠামোর বিস্তার, সেই ছন্দে পা মেলাচ্ছে দেশের শিল্প নিরাপত্তার প্রধান বাহিনী সিআইএসএফ। বাহিনীর জনবল বাড়িয়ে এক দশমিক ছয় লক্ষ থেকে দুই দশমিক দুই শূন্য লক্ষে উন্নীত করার পরিকল্পনাকে অনুমোদন দিয়েছে কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রক। এই বৃদ্ধির ফলে বিমানবন্দর, সমুদ্র বন্দর, তাপবিদ্যুৎ ও জলবিদ্যুৎ প্রকল্প, পারমাণবিক কেন্দ্র, এমনকি জম্মু কাশ্মীরের কারাগারগুলিতে বাড়বে সিআইএসএফ মোতায়েন। ছত্তিশগড়ের মতো রাজ্যে বামপন্থী জঙ্গি কার্যকলাপ কমে আসায় নতুন শিল্পকেন্দ্র গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে। সেখানে বাহিনীকে বাড়তি দায়িত্ব সামলাতে হবে। নিয়োগের দিক থেকেও আসছে সুখবর। দু হাজার চব্বিশ সালে তেরো হাজার দুইশো তিরিশ জন নতুন কর্মী যোগ দিয়েছেন বাহিনীতে। চলতি বছর আরও চব্বিশ হাজার জন নিয়োগের প্রক্রিয়া চলছে। আগামী পাঁচ বছরে গড়ে প্রতি বছর চৌদ্দ হাজার নতুন যুবক যুবতীকে নেওয়া হবে। মহিলা সদস্যের সংখ্যা বাড়াতেও জোর দিচ্ছে সিআইএসএফ। রাজ্যে দফায় দফায় শিক্ষক নিয়োগ করা হলেও শ্রীভূমি জেলায় আজও শিক্ষকের অভাবে ধুঁকছে বহু স্কুল। এতে জেলার গ্রামাঞ্চলের স্কুলগুলোতে শিক্ষার পরিবেশ লাটে উঠেছে। গ্রামের প্রত্যন্ত অঞ্চলে বহু স্কুলে একজন অথবা দুইজন শিক্ষক দিয়ে কোনোমতে পাঠদান চলছে। ছাত্রছাত্রী অনুপাতে শিক্ষকের হার নিম্নগামী হওয়ায় স্বাভাবিকভাবেই শিক্ষার পরিবেশ নিয়ে প্রশ্ন উঠে। গ্রামাঞ্চলের প্রায় আশি শতাংশ পরিবারের সন্তানরা সরকারি স্কুলে শিক্ষা গ্রহণের জন্য ছুটে যায়।
এর মধ্যে একত্রীকরণের ফলে কিছু স্কুলে আগের তুলনায় ছাত্রের সংখ্যা অনেক বেশি। এমতাবস্থায় দুই অথবা তিন শিক্ষককে পাঠদান অথবা সামাল দিতে হিমশিম খেতে হয়, যার ফলে এসব অঞ্চলে শিক্ষার মান নিয়ে সাধারণত প্রশ্ন থেকেই যায়। উদাহরণস্বরূপ কটামণি এমবি স্কুলে পড়াশোনা করছে প্রায় সাতশো ছাত্রছাত্রী, কিন্তু শিক্ষক রয়েছেন মাত্র চারজন। এমবি স্কুলে রয়েছে প্রথম থেকে অষ্টম শ্রেণী। এই হিসাবে স্কুলে বিষয় শিক্ষক পর্যন্ত নেই। স্বাভাবিকভাবেই ছাত্রছাত্রী অনুপাতে শিক্ষক সংখ্যা কম হওয়ায় উপযুক্ত শিক্ষা গ্রহণ থেকে বঞ্চিত ওই অঞ্চলের শিশুরা। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের নামে ভোট চুরির অভিযোগে গতকাল বিহারে ভোটার অধিকার যাত্রা শুরু করেন রাহুল গান্ধী। ওই কর্মসূচিতে কংগ্রেস নেতা বলেন, আরএসএস এবং বিজেপি সমগ্র ভারতে সংবিধান মুছে ফেলার কৌশল নিয়েছে। একই দিনে রাজধানী দিল্লিতে এক সভায় বিরোধী পক্ষকে কটাক্ষ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, যারা সংবিধান ভেঙেছেন তারাই এখন সংবিধান রক্ষার বান করছেন। নাম না করে কংগ্রেসকে তুপ দেগে মোদী বলেন, কিছু মানুষ সংবিধান নিয়ে তাণ্ডব নৃত্য করছে, তারা সরকারে থাকাকালীন সংবিধানকে চূর্ণ বিচূর্ণ করেছে। তিনি দাবি করেন, তার সরকার শ্রমিকদের শোষণকারী আইনগুলি বাতিল করেছে। উদাহরণ দিয়ে প্রধানমন্ত্রী বলেন, আমাদের সাফাই কর্মীদের জন্য একটি আইন ছিল, যেখানে বলা ছিল যদি তারা কাজে যোগদান না করেন তবে তাদের এক মাসের জেল হতে পারে। বাবুন সাফাই কর্মীদের তারা কি চোখে দেখত? আমাদের সরকার এই ধরনের আইন বাতিল করছে। এদিন দিল্লির সার্বিক উন্নয়ন নিয়ে আত্মবিশ্বাসী মোদী বলেন, দিল্লিকে এমনভাবে বিকশিত করা উচিত যাতে মানুষ অনুভব করে যে এটি উন্নত ভারতের রাজধানী। এবার শেষ খবর। জল জীবন মিশনের অধীনে বরাক উপত্যকায় সম্পন্ন হওয়া কাজের বিপরীতে ঠিকাদারদের বকেয়া বিল এখনও পরিশোধ না হওয়ায় চরম আর্থিক সংকটে পড়েছেন সংশ্লিষ্ট ঠিকাদাররা। এই পরিস্থিতিতে আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হয়েছে বরাক উপত্যকা জনস্বাস্থ্য কারিগরি ঠিকাদার সংস্থা। সংস্থার সভাপতি প্রণব কুমার রায় জানিয়েছেন, আগামী বিশ আগস্ট শিলচরে ধর্ণা কর্মসূচি পালন করা হবে। শিলচর জনস্বাস্থ্য কারিগরি বিভাগের ডিভিশন এক এবং ডিভিশন দুইয়ের অফিসের সামনে এক ঘন্টার ধর্ণা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ওই দিন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্দেশ্যে একটি স্মারকলিপিও প্রদান করা হবে। তিনি বলেন, গত তেইশ মাস ধরে জলজীবন মিশনের অধীনে বিভিন্ন প্রকল্পে কাজ করা হলেও অনেক বিল এখনও আপলোড করা হয়নি। আবার কিছু বিল অনুমোদিত হলেও অর্থ ছাড় হয়নি। ফলে বহু ঠিকাদার ব্যাংক ঋণ পরিশোধে অক্ষম হয়ে পড়েছেন। এরই পরিপ্রেক্ষিতে আগামী দুই সেপ্টেম্বর সংগঠন কেন্দ্রীয়ভাবে অনশন কর্মসূচি পালন করবে বলেও জানিয়েছেন তিনি। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।